আল-মুহাইমিন, যিনি সর্বদা রক্ষণাবেক্ষণকারী। আল্লাহর ৯৯টি সুন্দর নামের একটি হল আল-মুহাইমিন, অর্থাৎ যিনি সবকিছু দেখেন, জানেন ও রক্ষা করেন। এই পবিত্র নামের জিকির আমাদের অন্তরে এক আশ্চর্য প্রশান্তি এনে দেয়। যখন আপনি কি ইয়া মুহাইমিনু কি বলে জিকির করবেন, মনে রাখবেন আপনি এমন এক সত্তার ডাক দিচ্ছেন যিনি সবকিছুর উপর নজর রাখেন, এমনকি আপনার হৃদয়ের অবস্থাও। আমল: প্রতিদিন সকালে ও রাতে ১০০ বার করে কি ইয়া মুহাইমিনু কি জিকির করুন। সমস্যা ও বিপদের সময় এই নাম পড়লে আল্লাহ তাআলা নিরাপত্তা ও শান্তি দান করেন। যারা অশান্তি, ভয় বা নিরাপত্তাহীনতায় ভোগেন, তারা নিয়মিত এই জিকির করলে আল্লাহর পক্ষ থেকে অন্তর প্রশান্তিতে ভরে যাবে। ফজিলত: বিপদ থেকে হেফাজত পান, মন প্রশান্ত হয়, জীবন ও ইমানের রক্ষা হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, আল্লাহর বিশেষ রহমত লাভ হয়। আসুন আজ থেকেই আল-মুহাইমিন এর জিকির শুরু করি এবং অন্যদেরকেও আমন্ত্রণ জানাই। হে মুহাইমিন, আমাদের তোমার হেফাজতে রাখো। শেয়ার করে এই কল্যাণের বার্তা ছড়িয়ে দিন। আল-মুহাইমিন আল্লাহর নাম ইসলামিক জিকির দুয়া ইসলামিক পোস্ট সকাল জিকির রাত জিকির দিলের শান্তি ফেসবুক দাওয়াহ মাসলিম রিমাইন্ডার ডেকর 99 names of Allah Bangla Islamic post follow for more.